মাধ্যমিকে বাংলা বিষয়ে কমন পাওয়া একেবারেই সহজ। শুধুমাত্র কমনের পেছনে না ছুটে যদি তুমি ভালো রেজাল্ট করতে চাও এবং 100-ই 100 পেতে চাও, তাহলে তুমি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রিয় মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই স্পেশাল ভিডিওটিতে মাধ্যমিকে বাংলা বিষয়ে প্রতিটি গল্প, কবিতা, প্রবন্ধ, উপন্যাস থেকে একেবারেই বাছাই করা সেরা সেরা প্রশ্নগুলি তোমাদের সামনে নিয়ে হাজির করেছি। দেখো, যদি তোমাদের পরীক্ষায় প্রশ্ন ঘুরিয়ে আসে এবং কত রকমভাবে প্রশ্ন ঘুরিয়ে আসার সম্ভাবনা রয়েছে তাও তোমার কাছে পরিষ্কার হয়ে যাবে। প্রত্যেকটি প্রশ্ন তোমার হাতের মুঠোর মধ্যে থাকবে। আমরা এমনভাবে আজকের এই সাজেশনটি উপস্থাপন করেছি, আশা করা যায় যদি তুমি শেষ পর্যন্ত দেখো অনেক অনেক উপকৃত হবে এবং একটু 100% নিশ্চিত তুমি পরীক্ষায় অনেক কমন পাবেই পাবে। পাশাপাশি থাকছে অনেক টিপস ট্রিক্স। ওকে, তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, বন্ধুদের মাঝে শেয়ার করো। আর তোমরা যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশের দেওয়া বেল আইকনটি প্রেস করে দিও। তো চলো শিক্ষার্থী বন্ধুরা, দেরি না করে সরাসরি দেখে নিচ্ছি একেবারে শেষ মুহূর্তের চূড়ান্ত গুরুত্বপূর্ণ সাজেশন এবং গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি এক ঝলকে।
তো সরাসরি আমরা দেখে নিচ্ছি তোমাদের বাংলা গল্প, কবিতা, নাটক, প্রবন্ধ, উপন্যাস, প্রতিবেদন, সংলাপ, রচনা থেকে গুরুত্বপূর্ণ সাজেশনগুলি। প্রথমেই আমরা তোমাদের যে গল্পগুলি থাকছে সেই গল্পগুলির মধ্যে কোন গল্পগুলি ভীষণ গুরুত্ব দিয়ে বাড়িতে প্র্যাকটিস করবে। নাম্বার 1, বহুরূপী, যার লেখক সুবোধ ঘোষ। এই গল্প থেকে তোমরা 3 নম্বরের জন্য মাত্র চূড়ান্ত গুরুত্বপূর্ণ 8টি কোশ্চেনকে পড়ো। প্রথমত, বাইজির ছদ্মবেশে সেই দিন হরিদার রোজগার মন্দ হয়নি। হরিদা বাইজি সেজে কত টাকা উপার্জন করেছিল তার বাইজি সাজের বর্ণনা দাও। ওকে, আমি শুধু লাইনগুলি বলে দিচ্ছি, তোমরা সম্পূর্ণটা দেখে নাও। নেক্সট, ঠিক দুপুরবেলা একটা আতঙ্কের হাল্লা বেজে উঠেছিল, এই লাইনটি দিয়ে। নেক্সট, আপনি কি ভগবানের চেয়েও বড়, মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট এই লাইনটি ক্লিয়ার। নেক্সট, ব্যাকুল স্বরে প্রার্থনা করলেন জগদীশবাবু, কার কাছে তিনি প্রার্থনা করেছিলেন, তিনি কি প্রার্থনা করেছিলেন। নেক্সট, এবার মারিত হাতি লুটিত ভাণ্ডার, এখানে দুটি হবে না, মোস্ট ইম্পর্ট্যান্ট। এই প্রবাদটির অর্থ কী, বক্তা কোন প্রসঙ্গে এই কথা বলেছেন। নেক্সট, হরিদার কাছে আমরাই গল্প করে বললাম, আমরা কারা, বক্তা কী গল্প করেছিলেন, ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। নেক্সট কোশ্চেন, সে ভয়ানক দুর্লভ জিনিস বলা হয়েছে, তা দুর্লভ কেন, কোন জিনিসের কথা বলা হয়েছে, ভীষণ গুরুত্বপূর্ণ এই লাইনটি দিয়েও। নেক্সট কোশ্চেন, কি অদ্ভুত কথা বলেন হরিদা, অদ্ভুত কথাটি কি, কথাটি অদ্ভুত কেন, মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট। নেক্সট, বা এ তো বেশ মজার ব্যাপার, কোন ঘটনার কে কেন মজার ব্যাপার বলা হয়েছে। তাহলে তোমাদের যে প্রথম একটি গল্প বহুরূপী, এই গল্প থেকে তোমরা চূড়ান্ত গুরুত্বপূর্ণ 3 নম্বরের জন্য এই প্রশ্নগুলি অবশ্যই অবশ্যই রেডি করবে। নেক্সট, অদল বদল, এই অদল বদল থেকে 3 নম্বরের জন্য কোন প্রশ্নগুলি পড়বে।
এই আওয়াজে মুখরিত হয়ে উঠল। নেক্সট, ঈশবের মেজাজ চড়ে গেল। ঈশবের মেজাজ কেন চড়েছিল? নেক্সট, অথবা অমৃতের জবাব আমাকে বদলে দিয়েছে। বক্তাকে অমৃতের জবাব কাকে কীভাবে বদলে দিয়েছিল? ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। নেক্সট, ছেলের দল আনন্দে চেঁচিয়ে উঠল, এই আনন্দের কারণ কি? নেক্সট, ছেলে দুটি সবই এরকম, ছেলে দুটি কারা, তাদের সম্পর্কে এই মন্তব্যের কারণ কি? উনি 10 বছরে অমৃতকে জড়িয়ে ধরলেন, উনিকে কেন অমৃতকে জড়িয়ে ধরলেন? ওরা ভয়ে কাঠ হয়ে গেল, ওরা কারা, তারা ভয়ে কাঠ হয়ে গিয়েছিল কেন? ওকে, পরবর্তী প্রশ্ন, অথবা কোশ্চেনটি তোমাকে ঘুরিয়েও বলতে পারে যে তারা ভয়ে বাড়ির দিকে ছুটিয়ে পালাতে লাগলো, কারা কেন এমন আচরণ করেছিল? নেক্সট, ও আমাকে শিখিয়েছে খাঁটি জিনিস কাকে বলে। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট এই লাইনটি, কোন খাঁটি জিনিসের কথা বলা হয়েছে? হঠাৎ অমৃতের মাথায় একটা বুদ্ধি খেলে গেল, অমৃতকে তার মাথায় কি বুদ্ধি খেলে গেল? তাহলে তোমরা অদল বদল গল্প থেকে 3 নম্বরের জন্য এই প্রশ্নগুলি প্র্যাকটিস করো, আশা করা যায় এর মধ্যে তুমি কমন পেয়ে যাবে। এরপরে নদীর বিদ্রোহ। ওকে, নদীর বিদ্রোহ থেকে দেখো 3 নম্বরের জন্য নাম্বার 1, নদীর বিদ্রোহের কারণ সে বুঝিতে পারিয়াছে। নদীর জন্য নদের চাঁদের এত মায়া একটু স্বাভাবিক, কেন স্বাভাবিক ব্যাখ্যা করো। এতকাল নদের চাঁদ গর্ব অনুভব করিয়াছে, আমি শুধু লাইনগুলি বলে দিচ্ছি। নেক্সট, পরবর্তী, আজ তার মনে হইল কি প্রয়োজন ছিল এই ব্রিজের। নেক্সট কোশ্চেন, আজ যেন সেই নদী খেপিয়া গিয়েছে। নদীর পূর্বরূপ ও পরবর্তী রূপ বর্ণনা করো, ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, কিন্তু পারিবে কি? মোস্ট ইম্পর্টেন্ট, নদীকে এভাবে ভালোবাসিবার একটা কৈফত নদের চাঁদ দিতে, নদীকে ভালোবাসার কি কৈফত নদের চাঁদ দিয়েছিল? ওকে, এই চূড়ান্ত গুরুত্বপূর্ণ 60টি প্রশ্ন। পরবর্তীতে জ্ঞানচক্ষু, দেখো জ্ঞানচক্ষু গল্প থেকে তোমাদের কিন্তু 3 নম্বরের প্রশ্ন পড়তে হবে না, কারণ বিগত বছর এসেছে। তোমাদের 5 নম্বরের জন্য প্রশ্ন পড়তে হবে। ওকে, 5 নম্বরের জন্য কোনগুলি পড়বে? নাম্বার 1, পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে, এ বিষয়ে সন্দেহ ছিল তপনের। নেক্সট, রত্নের মূল্য জহুরির কাছে। নতুন মেশোকে দেখে জ্ঞানচক্ষু খুলে গেল তপনের। আর নতুন মেশোকে কীভাবে তার জ্ঞানচক্ষু খুলে গেল এটা দিয়ে ভীষণ গুরুত্বপূর্ণ। তবে তপনেরই বা লেখক হতে বাধা কি, এখানে হবে তপনকে তার সম্পর্কে এই কথা বলার কারণ কি। নেক্সট, লেখক মানে কোনো আকাশ থেকে পড়া জীব নয়, কার মধ্যে কখন এই অনুভূতি হয়েছিল? তপন কৃতার্থ হয়ে বসে বসে দিন গোনে, এখানে গোনে হবে কী কারণে তপন দিন গুনছিল, তার দিন গোনার ফল কি হয়েছিল? অথবা বিষণ্ণ মনে নিয়ে বসে রয়েছে এমন সময় ঘটল সেই ঘটনা, এই বিষণ্ণতার কারণ কি, ঘটনাটি যা ঘটেছিল তা অবলম্বন লেখো। পরের কোশ্চেন, তপনের মনে আজ যেন তার জীবনে সবচেয়ে দুঃখের দিন, অথবা তার চেয়ে দুঃখের কিছু নেই, তার থেকে অপমানের গভীরভাবে সংকল্প করে তপন। এই যে লাইনগুলো বলছি এই লাইনগুলো দিয়ে একটিই প্রশ্ন হবে, অথবা শুধু এই দুঃখের মুহূর্তে গভীরভাবে সংকল্প করে Tapan. Okay, next question, most important 7 নম্বর প্রশ্নটি আশা করা যায় তুমি পরীক্ষায় এর মধ্যে কমন পেয়ে যেতে পারো। নেক্সট, নিজের পাকা হাতের কলম, কার পাকা হাতের কলমে তিনি কি করেছিলেন? ক্রমশ কথাটাও ছড়িয়ে পড়ে, কোন কথাটা কেন? নেক্সট, তপন যেন কোথায় হারিয়ে যায় এইসব কথার মধ্যে, এই লাইনটি দিয়ে। ওকে, তাহলে তোমাদের যে জ্ঞানচক্ষু গল্প, এই গল্প থেকে 5 নম্বরের জন্য তোমরা এই প্রশ্নগুলি রেডি করবে, অবশ্যই অবশ্যই এগুলো তুমি পড়বেই পড়বে। নেক্সট, অদল বদল গল্প থেকে 5 নম্বরের সাজেশন। নাম্বার 1 কোশ্চেন, অদল বদল গল্পে হিন্দু মুসলিম পারস্পরিক সম্প্রীতির যে পরিচয় তা নিজের ভাষায় বর্ণনা করো। ওকে, নেক্সট কোশ্চেনটি ঘুরিয়ে আসতে পারে, অথবা ধর্ম বর্ণের ঊর্ধ্বে প্রকৃত ভালোবাসা ও বন্ধুত্বের জয়গান পাঠ্যাংশ অবলম্বনে মন্তব্যটি সতর্কতা বিচার করো। নেক্সট কোশ্চেন, পরবর্তী আরেকটি প্রশ্ন থাকছে, অদল বদল গল্পের নামকরণটি সার্থকতা বিচার করো। পাড়াপড়শি মায়ের দল পাঠানো গল্প শোনার জন্য ঘিরে দাঁড়ালো। মোস্ট ইম্পর্ট্যান্ট, কারা কার কোন গল্প শোনার জন্য পাড়াপড়শি মায়ের দল ঘিরে দাঁড়িয়েছিল। নেক্সট, এতে দুজনের ভয় কেটে গেল। কারা কেন ভয় পেয়েছিল এটা দেখবে। নেক্সট, পান্নালাল প্যাটেলের লেখা অদল বদল গল্প অবলম্বনে ইসাব অমৃতের চরিত্র বিশ্লেষণ করো। মোস্ট ইম্পর্ট্যান্ট, অথবা অমৃত ও ইসাবের পরস্পরের প্রতি ভালোবাসার গল্প শুনে তাদেরও বুক ভরে গেল। তাদের বলতে কাদের? ভালোবাসার গল্পটি নিজের ভাষায় লেখো। ওকে, এরপরে নতুন জামা পাবার জন্য তুমি কি কাণ্ডই না করেছিলে, তুমি বলতে কে, সে কি কাণ্ড করেছিল। নেক্সট, ও আমাকে শিখিয়েছে খাঁটি জিনিস, আবারও বলছি এটা মোস্ট ইম্পর্ট্যান্ট। নেক্সট, এই আওয়াজে মুখরিত হয়ে উঠল কোন আওয়াজ? তামাশা করে হলেও ব্যাপারটা ঘোরালো হয়ে পড়েছে। তামাশার ব্যাপারটা কি, ব্যাপারটা ঘোরালো হয়ে পড়েছিল কেন? তাহলে 5 নম্বরের জন্য তোমরা এই 9টি প্রশ্ন চূড়ান্ত গুরুত্ব দিয়ে বাড়িতে প্র্যাকটিস করো অদল বদল গল্প থেকে। এরপরে পরবর্তী তোমাদের নদীর বিদ্রোহ। নদীর বিদ্রোহ থেকে 5 নম্বরের জন্য কোনগুলি পড়বে? নদীর জন্য নদের চাঁদের এত বেশি মায়া একটু অস্বাভাবিক। নদীর জন্য নদের চাঁদের মায়াটি কীরকম, মায়া অস্বাভাবিক কেন আলোচনা করো। নদীকে এভাবে ভালোবাসিবার একটা কৈফত নদের চাঁদ দিতে পারেনি। নদীর প্রতি নদের চাঁদের ভালোবাসা কীরকম। নেক্সট, অথবা কোশ্চেনটা এভাবেও আসতে পারে, নদীর প্রতি নদের চাঁদের যে ভালোবাসার পরিচয় দেয় তা নিজের ভাষায় লেখো। ওকে, তাহলে এই কোশ্চেনটি। নেক্সট, নিজের এই পাগলামিতে যেন আনন্দ উপভোগ করেন। ওকে, পারিলেও মানুষ কি তাকে রেহাই দেবে? নদীর বিদ্রোহের কারণ সে বুঝিতে পারিয়াছে, সে বলতে কি, নদীর বিদ্রোহের কারণ কি লেখো। ওকে, তাহলে নদীর বিদ্রোহ থেকে তোমরা চূড়ান্ত গুরুত্ব দিয়ে এই 4টি প্রশ্ন প্র্যাকটিস করো। তার পাশাপাশি তোমরা যে অথবা দিয়ে কোশ্চেনগুলো রয়েছে সেগুলো অবশ্যই অবশ্যই প্র্যাকটিস করবে। পরবর্তী তোমাদের থাকছে অসুখী একজন কবিতা। ওকে, 5 নম্বরের জন্য কোনগুলি পড়বে? তারপর যুদ্ধ এলো আর সেই মেয়েটি আমার অপেক্ষা, এই দুইটি লাইন দিয়ে। নেক্সট কোশ্চেন, আমি চলে গেলাম দূরে দূরে। পরবর্তীতে শিশু আর বাড়িরা খুন হলো। শিশু আর বাড়িরা কেন খুন হয়েছিল ভীষণ গুরুত্বপূর্ণ। নেমে এলো তার মাথার উপর, কার মাথার উপর কি নেমে এসেছিল? অথবা তুমি এখান থেকে আরেকটি পড়তে পারো, অসুখী একজন কবিতার মূল বক্তব্য নিজের ভাষায় লেখো। ওকে, তাহলে অসুখী একজন কবিতা থেকে এই প্রশ্নগুলি অবশ্যই পড়বে। পরবর্তীতে আমরা আসি আফ্রিকা। দেখো, আফ্রিকা কবিতা থেকে 5 নম্বরের জন্য কি পড়বে? এলো ওরা লোহার হাত করে নিয়ে, অথবা এলো মানুষ ধরার দল, এই লাইনটি দিয়ে। মোস্ট ইম্পর্ট্যান্ট এই প্রশ্নটি। সভ্যের বর্বর লোভ নগ্ন করলো আপন নির্লজ্জ অমানসতা, মোস্ট ইম্পর্ট্যান্ট। চিরচিহ্ন দিয়ে গেলো অপমান তোমার অপমানিত ইতিহাস, এই লাইনটি। অথবা তোমাকে কোশ্চেনটি ঘুরিয়েও বলতে পারে, দাঁড়াও ওই মানহারা মানবীর দ্বারে। মানহারা মানবী বলতে কাকে বোঝানো হয়েছে, কীভাবে তারা মানহারা হয়েছিল? হায় ছায়াবৃতা, কাকে ছায়াবৃতা বলা হয়েছে, কেন ছায়াবৃতা বলা হয়েছে? সব থেকে গুরুত্বপূর্ণ এই প্রশ্নটি। ওকে, হায় ছায়াবৃতা। নেক্সট, তার সেই অধৈর্য ঘন ঘন মাথা নাড়ার দিনে, তার বলতে কার? অথবা আফ্রিকার জন্ম হলো কীভাবে, এই লাইনটি। গর্বে যারা অন্ধ তোমার সূর্যহরা অরণ্যের চেয়ে কাদের কথা বলা হয়েছে, উদ্ধৃত অংশটি তাৎপর্য আলোচনা করো। পরবর্তীতে থাকছে অভিষেক কবিতা। অভিষেক কবিতা থেকে 5 নম্বরের জন্য কোনগুলি পড়বে?
নাম্বার 1, নমিপুত্র পিতাচরণে পিতা ও পুত্রের পরিচয় দাও, পাঠ্যাংশ অবলম্বনে তাদের মধ্যে কী হয়েছিল? এতকে করিয়া রাজা এটা। নেক্সট, এ অদ্ভুত বারতা জননী কোথায় পাইলে তুমি? নেক্সট, হেনকাল প্রমীলা সুন্দরী ধরিপতি করযুগ উত্তরিল বীরদর্প অসুরারি রিপু, অসুরারি রিপুকে ভীষণ গুরুত্বপূর্ণ। নেক্সট, অভিষেক কবিতায় বীরবাহুর মৃত্যু সংবাদ শুনে মেঘনাথের কী প্রতিক্রিয়া হয়েছিল? তাহলে এই 6টি প্রশ্নকে তুমি অবশ্যই প্র্যাকটিস করো অভিষেক কবিতা থেকে। নেক্সট, প্রলয় উল্লাস কবিতা 5 নম্বরের জন্য মাবই মাবই জগৎ জুড়ে প্রলয় এবার ঘনিয়ে আসে। মাবই শব্দের অর্থ কি? জগৎ জুড়ে প্রলয় কীভাবে ঘনিয়ে আসে? তোরা সব জয়ধ্বনি করে এই লাইনটি। কাল ভয়ঙ্করের বেশে এবার ওই আসে সুন্দর, মোস্ট ইম্পর্টেন্ট। অথবা বজ্রশিকার মশাল জ্বলে আসছে ভয়ঙ্কর। নেক্সট, ধ্বংস দেখে ভয় কেন তোর, মোস্ট ইম্পর্টেন্ট। প্রলয় নতুন সৃজন বেদন ভীষণ গুরুত্বপূর্ণ। তাহলে প্রলয় উল্লাস কবিতা থেকে এই 4টি প্রশ্নকে চূড়ান্ত গুরুত্ব দিয়ে প্র্যাকটিস করো। এরপরে আমরা আসি অস্ত্রের বিরুদ্ধে গান। এই কবিতা থেকে তুমি মাত্র 2টি প্রশ্নকে রেডি করো। এক, অস্ত্র ফেলে অস্ত্র রাখো পায়ে, কোন অস্ত্রের কথা বলা হয়েছে? অস্ত্র পায়ে রাখলে কবি কী কী করতে পারেন? অথবা অস্ত্রের বিরুদ্ধে গান কবিতাটির মূল বিষয়বস্তু লেখো, অথবা কবিতায় অস্ত্রের বিরুদ্ধে যে কথা কবি তুলে ধরেছেন তা আলোচনা করো। ওকে, এরপরে আমরা আসি 3 নম্বরের জন্য আয় আরও বেঁধে বেঁধে থাকি যে তোমাদের কবিতা, সেখান থেকে 3টি প্রশ্ন রেডি করবে। এক, আমরা ভিখারি 12 মাস। 2, আয় আরও বেঁধে বেঁধে থাকি, বেঁধে বেঁধে থাকার জন্য কেন আহ্বান করেছেন? আমাদের ইতিহাস নেই, অথবা একই রকম প্রশ্ন, আমাদের পথ নেই। ওকে, নেক্সট আফ্রিকা। আফ্রিকা কবিতা থেকে 3 নম্বরের জন্য কী করবে? কৃপণ আলোর অন্তপুর, এসো যুগান্তরের কবি, যুগান্তরের কবিদের কবি কেন আহ্বান করেছেন? সমুদ্র পারে সেই মুহূর্তে, সমুদ্র পার বলতে কি বোঝানো হয়েছে? সেই মুহূর্তে সমুদ্র পারে কী ঘটেছিল? সেই হোক তোমার সভ্যতার শেষ পূর্ণবাণী, তোমার সভ্যতার শেষ পূর্ণবাণীটি কি? নেক্সট, অশুভ ধ্বনিতে ঘোষণা করলো দিনের অন্তিমকাল, অশুভ ধ্বনি বলতে কি এবং অন্তিমকাল বলতে কি বোঝানো হয়েছে? নখ যাদের তীক্ষ্ণ তোমার নেকড়ের চেয়ে, কাদের কথা বলা হয়েছে? তাদের নখ তীক্ষ্ণ কেন বলা হয়েছে? এখানে কাদের হবে, যাদের নয়। নেক্সট আমরা আসি অভিষেক কবিতা। এখান থেকে সাজিলা রথীন্দ্র সর্ব, রথীন্দ্র সর্বকে তিনি কিরূপ সাজলেন? ঠাই বিধি বাম মম প্রতি, রত্নাকার রত্নোত্তম ইন্দিরা সুন্দরী মোস্ট ইম্পর্ট্যান্ট, কহিলা কাঁদিয়া ধ্বনি ঘুচাবই অপবাদ। লাইনগুলি আমি জাস্ট লাইনগুলি আমি শুধুমাত্র বলে দিচ্ছি। এই অদ্ভুত বার্তা মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট, কেন অদ্ভুত বার্তা বলা হয়েছে? সর্বশেষ জিজ্ঞাসিলা মহাবাহু বিস্ময় মানিয়া। ওকে, এরপরে সিন্ধু তীরে, সিন্ধু তীরে থেকে 3 নম্বরের জন্য কি পড়বে? মাত্র 4টি গুরুত্বপূর্ণ। এক, কন্যারে ফেলিয়া যথা কন্যার পরিচয় দাও, অথবা পঞ্চকন্যা পাইলা চেতন, বিস্মিত হইলা বালা বালাকে, সিন্ধু তীরে দেখিয়া দিব্য স্থান রয়েছে, অথবা অতি মনোহর দেশ, মনোহর দেশটির পরিচয় দাও। পরবর্তীতে অস্ত্রের বিরুদ্ধে গান থেকে 3 নম্বরের জন্য 4টি। এক, রক্তমুচি শুধু গানের গায়ে বক্তাকে, গানের বর্ম আজ পড়িয়েছে গায়ে, অস্ত্র ফেলো অস্ত্র রাখো, কবি কোথায় অস্ত্র রাখতে বলেছেন? নেক্সট, অস্ত্রের বিরুদ্ধে গান কবিতায় হাত নাড়িয়ে বুলেট তাড়ায়। এই 4টি চূড়ান্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন পড়বে।
এরপরে আমরা আসি তোমাদের প্রবন্ধ। দেখো তোমাদের প্রবন্ধ রয়েছে দুটি, এক বাংলা ভাষায় বিজ্ঞান, দুই হচ্ছে হারিয়ে যাওয়া কালিকলম। এই দুইটি প্রবন্ধের মধ্যে তুমি যে কোনো একটি প্রবন্ধ পড়লেই কিন্তু হয়ে যাবে। নাম্বার 1 ফাউন্টেন পেন, অর্থাৎ ফাউন্টেন পেনের যে জন্ম বৃত্তান্ত কীভাবে আসলো সমস্ত আমরা প্রশ্ন একসাথে করে দিয়েছি। সেই ফাউন্টেন পেন সংক্রান্ত প্রশ্নটি অবশ্যই ভালো করে প্র্যাকটিস করবে। দ্বিতীয়ত, আশ্চর্য সবই আজ বিলুপ্তির পথে, আমরাও কালি তৈরি করতাম নিজেরাই, কারা কালি তৈরি করতেন, তারা কীভাবে কালি তৈরি করতেন। নেক্সট, কলমকে বলা হয় তলোয়ারের চেয়েও শক্তিধারী। ওকে, মোস্ট ইম্পর্টেন্ট এটিও। পরবর্তীতে তাই কেটে কাগজের মতো সাইজ করে নিয়ে আমরা তাতে হোম টাস্ক করতাম। তাহলে হোম টাস্কের বিষয়টি তোমরা একটু দেখে নিও। তাহলে তোমাদের এই যে প্রবন্ধ, এই প্রবন্ধ থেকে চূড়ান্ত গুরুত্বপূর্ণ 5টি প্রশ্ন রেডি করো, আশা করা যায় এর মধ্যে তুমি কমন পেয়েই যাবে। ওকে, এছাড়াও তোমরা বাংলা ভাষায় যে বিজ্ঞান চর্চা এই প্রবন্ধটিও পড়তে পারো, যে কোনো একটি প্রবন্ধ পড়লেই কিন্তু হয়ে যাবে। ওকে, এখান থেকে দেখো কি পড়বে। নাম্বার 1, বাংলা ভাষায় বিজ্ঞান শীর্ষক প্রবন্ধটি পরিভাষা রচনা সম্পর্কে লেখক কী বলেছেন, অথবা পরিভাষা কি ঘুরিয়েও বলতে পারি। আমাদের আলংকারিকগণ শব্দের ত্রিবেদীর কথা বলেছেন, শব্দের ত্রিবেদীর কথাগুলি কি কি। নেক্সট, বাংলা ভাষায় বিজ্ঞান চর্চার বাধা বা সমস্যাগুলি কীভাবে দূর করা যায়, বিগতবার এসেছিল বিজ্ঞান চর্চা কী কী সমস্যা বা বাধাগুলি ছিল। নেক্সট, পাশ্চাত্য দেশের তুলনায় এদেশের জনসাধারণ বৈজ্ঞানিক জ্ঞানে নগণ্য, মোস্ট ইম্পর্টেন্ট এটা। নেক্সট, বাংলা ভাষায় বিজ্ঞান বিষয়ক গ্রন্থের পাঠকদের লেখা যে দুটি শ্রেণীতে ভাগ করেছেন তার পরিচয় দাও। যাদের জন্য বিজ্ঞান বা বিজ্ঞান বিষয়ক বাংলা গ্রন্থ প্রবন্ধ লেখা হয় তাদের কয়টি শ্রেণীতে ভাগ করা হয়, ভীষণ গুরুত্বপূর্ণ। এরপরে আমরা আসি তোমাদের যে নাটক থাকছে, দেখো সেই নাটক থেকে তোমাদের 4 নম্বরে 2টি প্রশ্ন থাকবে, একটি প্রশ্ন লিখতে লাগবে। ওকে, এমসিকিউ এসিকিউ কোনো প্রশ্ন আসবে না। আমরা দেখিনি। নাম্বার 1, তোমরা চরিত্র হিসেবে দেখবে সিরাজ, লুৎফা, ঘসেটি বেগম। এই লুৎফার চরিত্রটি ঘুরিয়েও বলতে পারে, ঘসেটি বেগম মানবী না দানবী, লুৎফাকে কার সম্পর্কে মানবী না দানবী প্রশ্নটি এসেছে কেন। নেক্সট, তোমাকে আমরা তোপের মুখে উড়িয়ে দিতে পারি কিন্তু ভদ্রতার অযোগ্য তোমরা, মোস্ট ইম্পর্টেন্ট এটি। এরপরে তোমার কথা আমার চিরদিনই মনে থাকবে। তারপরে সবার আগে বলি বক্তাকে। নেক্সট কোশ্চেন, বাংলায় শুধু হিন্দু নয়, বাংলা শুধু মুসলমানের নয়, মিলিত হিন্দু ও মুসলমানের মাতৃভূমির গুলবাগ, মোস্ট ইম্পর্টেন্ট এই লাইনটি কিন্তু পরবর্তী বাংলার দুর্দিনে আমাকে ত্যাগ করবে না, অথবা বাংলার ভাগ্যাকাশে আজ দুর্যোগের ঘনঘটা, বাংলার মান, বাংলার মর্যাদা, এই যে 6 নম্বর প্রশ্নটি থাকছে এটি চূড়ান্ত গুরুত্বপূর্ণ। ওকে, নেক্সট, জাতির সৌভাগ্য আজ অস্তচলাগামী, বক্তাকে, এটিও ভীষণ গুরুত্বপূর্ণ। মুন্সিজি এই পত্রে মর্ম সভাসদদের বুঝিয়ে দিন, এই প্রতিহিংসা আমার পূর্ণ হবে সেই দিন, এখানে প্রতিহিংসার কারণ কি। পরবর্তীতে এইবার হয়তো শেষ যুদ্ধ, দরবার ত্যাগ করতে আমরা বাধ্য হচ্ছি জাহাপনা, কে শোনাবে, জীবন দিয়েও রোধ করবে মরণ অভিযান, আর আমরাই বুঝি ক্ষমা করব বিদ্রোহিনীকে, বিদ্রোহিনীকে বলেছেন। বিপদ এমন ঘনিয়ে এসেছে একেবারেই দিশেহারা হয়ে পড়েছে। দেখো যেহেতু তোমাদের পাঠ্যাংশে নাটক একটি রয়েছে, তাই নাটক থেকে আমরা একটু বেশি সাজেশন দিয়েছি, কারণ নাটক থেকে তোমাদের মাত্র 2টি প্রশ্ন আসবে, যে কোনো একটি প্রশ্ন করতে লাগবে 4 নম্বরের। ওকে, পরবর্তীতে আমরা আসি তোমাদের যে উপন্যাস রয়েছে কোনি, সেই কোনি উপন্যাস থেকে চূড়ান্ত গুরুত্বপূর্ণ সাজেশন। দেখো এখান থেকে তোমাদের পরীক্ষায় 3টি প্রশ্ন আসবে, তোমাকে 2টি প্রশ্ন উত্তর করতে লাগবে, এমসিকিউ এসিকিউ আসবে না। তো 5 নম্বরের জন্য প্রথমে হচ্ছে ক্ষিতীশের বিরুদ্ধে যে অভিযোগ, অথবা তোমাকে ঘুরিয়েও বলতে পারে আমার বিরুদ্ধে চার্জগুলি স্পষ্ট, সেই চার্জগুলি কি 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 ছিল, আজ বারুণী, গঙ্গাঘাটে বারুণীর যে দৃশ্য সেটা ভীষণ গুরুত্বপূর্ণ। নেক্সট, কোনি উপন্যাস কাহিনী অবলম্বনে মণিরূপে লীলাবতীর পরিচয়, ওটাই তো আমিরের যন্ত্রণাটাই তো আমি বক্তাকে, ভীষণ গুরুত্বপূর্ণ। নেক্সট, অথবা কোশ্চেনটি ঘুরিয়ে বলতে পারে খিদ্দা কীভাবে কোনির জীবনে প্রেরণা জুগিয়েছিল, অথবা খিদ্দা আমরা খাবো কি, বিভিন্ন লাইন তুলে এই প্রশ্নটি বলতে পারে। এরপরে এটা বুকের মধ্যে পুষে রাখুক, কে কোনটা বুকের মধ্যে পুষে রাখবে, মোস্ট ইম্পর্টেন্ট। কোনি উপন্যাস অবলম্বনে সাঁতার প্রশিক্ষক ক্ষিতীশ সিংয়ের চরিত্র, কোশ্চেনটি তোমাকে ঘুরিয়েও বলতে পারে। পরবর্তীতে ফাইট কোনি ফাইট, সাধারণ সাঁতারু থেকে চ্যাম্পিয়ন হয়ে উঠতে গিয়ে কোনিকে কী ধরনের ফাইট করতে হয়েছিল, মোস্ট ইম্পর্টেন্ট। অথবা কোনির পারিবারিক জীবনের পরিচয় দাও, আপনি আমার থেকে 4000 গুণ বড়লোক, মোস্ট ইম্পর্টেন্ট এটি। এই প্রশ্নটি নানা রকমভাবে ঘুরিয়ে বলতে পারে, যেমন বিষ্ণুধরের যে পরিচয় সেটা দাও, অথবা খাওয়ায় আমার লোভ নাই, ডায়েটিং করি, বক্তাকে তার ডায়েটিংয়ের পরিচয় দাও। ওকে, নেক্সট, চিড়িয়াখানায় কনিকে নিয়ে বেড়াতে গিয়ে কী ঘটেছিল, ভীষণ গুরুত্বপূর্ণ এই প্রশ্নটিও। এরপরে জোর চুরি করে আমাকে বসিয়ে রেখে এমন ঠেকায় পড়ে এসেছে আমার কাছে, এই লাইনটি। কম্পিটিশনে পড়লে মেয়েটা আমার তো পা ধোয়া জল খাবে, এই লাইনটি মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। তোর আসল লজ্জা জলে আসল গর্বও জলে, ভীষণ গুরুত্বপূর্ণ এটি। ওকে, সর্বশেষ থাকছে গ্রে স্ট্রিটের ট্রামলাইন ঘেঁষে এক ফালি ঘরের দোকানটি, সেই দোকানটির নাম কী ছিল, দোকানটির সম্পর্কে তুমি কি জানো তা লেখো। এরপরে আমরা আসি তোমাদের সংলাপের সাজেশন নিয়ে। দেখো সংলাপ আশা করি তোমরা জানো দুই বন্ধুর মধ্যে কাল্পনিক সংলাপ। সংলাপ হিসেবে তোমরা সোশ্যাল মিডিয়ার ভালো মন্দ, বৃক্ষরোপণের উপযোগিতা, জল সংরক্ষণ, ইন্টারনেটে ভালো মন্দ, এই চারটি অবশ্যই প্র্যাকটিস করবে। তারপরে আমরা আসি প্রতিবেদন রচনা। প্রতিবেদনও তোমরা যেন 5 নম্বর থাকে, যেমন দ্রব্যমূল্য বৃদ্ধি, বন্যা পরিস্থিতি, অরণ্য সপ্তাহ পালন, পথ নিরাপত্তা, স্কুলের সাংস্কৃতিক অনুষ্ঠান। নেক্সট আমরা সর্বশেষ আসি তোমাদের প্রবন্ধ রচনা। দেখো প্রবন্ধ রচনায় তোমাদের 10 নম্বর থাকে। প্রবন্ধ রচনা হিসেবে কে কী প্র্যাকটিস করবে, ইতিমধ্যে আমরা একটি মাত্র প্রবন্ধ রচনা, কোন একটি প্রবন্ধ রচনা লিখলেই তুমি সম্পূর্ণ নম্বর পাবে 10-এ 10। উত্তর সহ আমরা আমাদের এই চ্যানেলে আপলোড করেছি, না দেখে থাকলে অবশ্যই আমাদের প্লেলিস্টে গিয়ে অথবা ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করেও দেখে নিতে পারো। নাম্বার 1, বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ, বিজ্ঞানে ভালো মন্দ, দৈনন্দিন জীবনে বিজ্ঞান। দ্বিতীয় বাংলা উৎসব। তৃতীয় ছাত্র জীবন, ছাত্র জীবনে বা চরিত্র গঠনে খেলাধুলার ভূমিকা, পরিবেশ দূষণ প্রতিকারে ছাত্র সমাজ বা পরিবেশ রক্ষা ছাত্র সমাজ, আত্মকথামূলক যেমন নদী, একটি নদীর আত্মকথা, গ্রাম, পথ বা গাছের আত্মকথা, তোমার দেখা একটি মেলা বা ভ্রমণের অভিজ্ঞতা। ওকে, এই কয়েকটি রচনা যদি তুমি করে যাও এর মধ্যে কমন পাবে, কিন্তু কোন একটি রচনা তুমি রেডি করবে এবং ভালো করে প্র্যাকটিস করবে। আমরা উত্তর সহ অবশ্যই দিয়েছি, না দেখে থাকলে অবশ্যই দেখে নিও। ওকে, তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত পড়তে থাকো, জানতে থাকো এবং অবশ্যই অবশ্যই আমাদের পাশে থাকো। তো দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত পড়তে থাকো, জানতে থাকো এবং অবশ্যই আমাদের পাশে থাকো।